আর দর্শক, এই মুহূর্তে স্ক্রিনে আপনারা যে ভিডিওটি দেখছেন, এই যে একটি ছবি এখানে দিয়েছি, এটি একটি স্ক্রিনশট এবং এই স্ক্রিনশটটি হচ্ছে পিনাকি ভট্টাচার্য দাদার এবং তিনি একটি ভিডিও আপলোড করেছেন। আর সাম্প্রতিক সময় এই ঘটনাটি ঘটেছিল কিন্তু লালমনিরহাটে। তো দুঃখের বিষয় হচ্ছে পিনাকি দাদা যে ভিডিওটি আপলোড করেছেন সেখানে ক্যাপশনে তিনি ভুলভাবে বিএনপিকে জড়িয়েছেন, পাশাপাশি হচ্ছে ক্যাপশনে তিনি ভুলভাবে লিখেছেন এটি কিশোরগঞ্জের হালিমনগর নাকি জানি একটা জায়গা, তিনি এটা লিখেছেন এবং এটা সম্পূর্ণ ভুল। এবং এই ভিডিওটি ধারণ করেছে আমাদের এলাকার এক ছোট ভাই, আর সে এই ভিডিওটি আমার কাছে পাঠিয়েছে এবং এর পুরো ঘটনার দশ মিনিটের মতো একটি ভিডিও আমার কাছে রয়েছে। তো এই যে পিনাকি ভট্টাচার্য দাদার আইডি থেকে, দাদার পেজ থেকে এরকম একটি ভুয়া ভিডিও, ভুয়া টাইটেল, ভুয়া লোকেশন দিয়ে এবং একটি দলকে ছোট করার জন্য তিনি যে ভিডিওটি করছেন, এর জন্য যেহেতু এই ভিডিওটি আমি আমার NBL bangla ফেসবুক পেজেও আপলোড করেছিলাম এবং NBL bangla ফেসবুক পেজে আমার এই এই ভিডিওটি two point three million views হয়েছিল, অর্থাৎ প্রায় তেইশ লক্ষ ভিউজ হয়েছিল। সেখান থেকে ডাউনলোড করে হতে পারে অথবা সমকালে প্রকাশ হয়েছিল। এছাড়া বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে এটি ভাইরাল হয়েছিল। এটি হচ্ছে লালমনিরহাট সদর উপজেলার একটি ভিডিও, কিন্তু পিনাকি দাদা এটাকে এমনভাবে রিপ্রেজেন্ট করেছে যা সত্যি দুঃখজনক।